হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আসলাম ইত্যাদি হোটেলে। এই যে মালগুলো সুন্দরভাবে এটা বেসিং এর সাইডে সুন্দর মতন এই যে ফিটিং করে দিচ্ছি ভাইয়ারা। অবশ্যই খেয়াল করবেন, আমি ফিটিং সহ কাজ করি। এই যে দেখতেছেন এটা বেসিং এর ইয়াতে, এটা সেন্টারনের এই যে হাত পা ধোয়ার জায়গার স্থানে খুব সুন্দরভাবে মালটা সেটিং করে দিচ্ছি ইত্যাদি হোটেলের স্টাইলিশের জন্য। আমি এই যে সিঁড়ির কাজগুলি করছি, এটা হলো আপনার এই ফ্লোর ম্যাট, এগুলো হলো ফ্লোর ম্যাট হয় সিঁড়ির জন্য, খুব সুন্দর স্টাইলিশ কাজের জন্য, খুবই স্টাইলিশের এবং সৌন্দর্যভাবে তৈরি করছি। এই যে দেখতে পাইতেছেন, এটা হলো গালিচা সম্বর্ধনার জন্য করে। আর এটা হলো চাইনিজ হোটেল, এটা হলো ইত্যাদি চাইনিজ, হ্যাঁ ইত্যাদি হোটেল গুলিস্তানের বুকে সবচেয়ে সুন্দর একটা সুদর্শন হোটেল দেখতে পাইতেছেন। এটা আমরা অবশ্যই সুন্দরভাবে মাল লাগাইয়া এই সেটিং করে দিচ্ছি। এই যে মালগুলো কিন্তু আমরা লাগাইছি, এই মালগুলো দেখতে পাইতেছেন খুবই স্টাইলিশ এবং সৌন্দর্যভাবে, হ্যাঁ যেমনি সুন্দর হয় ওইভাবে স্টাইলিশ করে এই যে মালগুলো ফিটিং সহ কাজ করছি ইনশাল্লাহ। আপনাদের মাঝখানে এই জন্য তুলে ধরলাম। যে দেখতে পাইতেছেন খুব সুন্দরভাবে সেটিং করা হয়েছে কিন্তু মালগুলো। এটা হলো ইত্যাদি হোটেলের ভিতরে উপরে দোতলায়, এটা দোতলায়, এটা এক ধরনের পাপোশ কার্পেটই, এটা কার্পেটই, এটা ফ্লোর কার্পেট। এই যে দেখতে পাইতেছেন এটাও কিন্তু ফ্লোর কার্পেট, আবার এইটাও কিন্তু ফ্লোর কার্পেট। দুইটা দুই স্টাইলিশের কার্পেটগুলো অবশ্যই খেয়াল করতেছেন। আমার ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে এই জন্য তুলে ধরলাম আজকে আপনাদের মাঝখানে। যদিও আপনাদের এই ধরনের কার্পেটগুলো যদি লাগে কোনো চাইনিজ রেস্টুরেন্টে কম, তারপরে আপনার বাসা বাড়ি, অফিস আদালতে, এগুলো বিভিন্ন স্টাইলিশের হয়। যে কাজগুলো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজগুলো করা হয়েছে। যে কাজগুলো দেখতে পাইতেছেন খুব স্টাইলিশভাবে কাজগুলো করছি ইনশাল্লাহ। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে এই জন্য তুলে ধরলাম ভাইয়ারা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন আমার জন্য। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে এই জন্য সুন্দরভাবে সেটিং করে ভিডিওটা করে নিলাম, যার কারণ হলো আপনাদের এই ধরনের মাল যদি ফিটিং সহ লাগে অবশ্যই। এই যে হোটেলটা দেখতে পাইতেছেন, এটা হলো নিচতলা, উপরতলা এলো হোটেল।
তিনতলা হলো হোটেলটা, এটা হলো সিঁড়ির কাজ করছি, সিঁড়ির কাজের জন্য খুবই সুন্দর শোনা। এটা আবার আপনার বেসিং এর জন্য, এই জায়গায় হাত পাও ধুই, এই যে বেসিং হাতটা ধুইবে এই জন্য এই জায়গায় বেসিং করে দিচ্ছি। এটা হলো 7 mm নেট করা, ঠিক আছে। এগুলো এই যে নেটগুলো ফিটিং করিল আমরা 5 টাকা করে নেট, এবং এই যে ফ্লোর কার্পেটগুলো, এগুলো সবই আমরা 5 টাকা 6 টাকা স্কোয়ার ফিট হিসাবে কাজ করে থাকি। যদি আপনাদের এই ধরনের কার্পেটগুলো অবশ্যই লাগে, তারপরে অবশ্যই চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন। এটা হলো আপনার গুলিস্তানের বুকে খুব সুন্দর একটা স্টাইলিশ জায়গা, ঠিক আছে। গুলিস্তানের বুকে খুব সুন্দর একটা স্টাইলিশ জায়গা। এই জায়গাটা ইত্যাদি হোটেল। এই হোটেলটা হলো আপনার খুবই সুদর্শন একটা হোটেল। এই জায়গায় গুলিস্তানের ভিতরে সবচেয়ে সুন্দর একটা হোটেল। এই হোটেলের কাজগুলো করলাম, এই জন্য আপনাদের মাঝখানে তুলে ধরলাম ভাইয়ারা। অবশ্যই এই হোটেলে আসবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। একটু ইয়ে করে একটু ধরেন ভাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আজকে ফিটিং সহ কাজ করছি, এই জন্য আপনাদের মাঝখানে চলে আসলাম। ইত্যাদি হোটেলে আজকে উদ্বোধনের দিন, সুন্দরভাবে ভাইয়াদের কাজগুলো করে দিচ্ছি যত্ন সহকারে। হ্যাঁ, আশা করি আপনাদের যদি এই ধরনের কোনো কাজ হয় অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনারা পেয়ে যাইতেছেন। সকল বাংলাদেশ আমরা মাল ফিটিং সহ কাজ করি এবং মালগুলো বিক্রি করি একদম পাইকারি সীমিত রেটের ভিতরে পাচ্ছেন। যেগুলো আছে নেটগুলো পাচ্ছেন হলো আমরা 80, 85, 90 এই রেটে 7 mm। আর 5 mm নিলে 5 পাচ্ছেন হলো আপনার 60 টাকা, 65 টাকা। আর যে ফ্লোর ম্যাটগুলো দিচ্ছি ওটা আছে হলো আপনার 40 টাকা, 35 টাকা এবং 30 টাকায় পাইতেছেন স্কোয়ার ফিট হিসাবে। হ্যাঁ, কার্পেটগুলো পাচ্ছেন আমাদের কাছে। আমরা ফিটিং সহ ফিটিংয়ে নিচ্ছি হলো আপনার 5 টাকা 6 টাকা করে। আর এমনি এইভাবে করি, মানে কাজ মালের টাকা আলাদা, আর কাল আপনার কাঠার টাকা আলাদা দিতে হবে এবং যাতায়াত ভাড়া আলাদা দিতে হবে। যদি এই ধরনের কাজগুলি লাগে আপনাদের করতে হয়, আপনার অফিস আদালতে বাসা বাড়ি সব জায়গায় পাওয়া যাইতেছেন একদম সীমিত রেটের ভিতরে। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে সবাইকে সালাম জানালাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।